তো গাইস খুব গরম পড়েছে, ভাবছি এই গরমে নদীর ধারে ঘুরে এলে ভালো হতো। তো দেখা যাক, চলো vlog শুরু করা যাক। গাইস আমি নৌকোতে উঠে পড়েছি, পাথর থেকে আমাদের নৌকো ছেড়ে দিয়েছে। পাথরের ওই খেয়াটা এখানে রামগায়ে এসে ঠেকলো।
有人。
বুঝলে মায়াবতী, তুমিও যদি আমাকে না বলো আমার বাড়িতে না আসতে, তা এইভাবে আমি তোমার বাড়িতে গ্যাস, স্টোন, সিমেন্ট, জল সব কিছু নিয়ে গিয়ে তোমার বাড়িতে থাকার জন্য যাব। তো গাইস এখানে নদীর ধারে লোকেদের আলাদাই রোলা চলে। এখানে এক লোকের জন্য, ব্যাস একজনের জন্যই শুধু এই নৌকোটা এখানে ধারে ঠেকেছে। আবার এখানে কোনো ঘাট নেই, কোনো কিছু নেই, একদম জঙ্গলে নদী ঠেকিয়েছে, সেখান থেকে একজন ছেলেকে তুলছে। এখানকার লোকেদের আলাদাই রোলা চলে। গাইস দেখুন, এই একজনই উঠছে, তার জন্য নৌকো এখানে ঠেকানো ছিল। তো গাইস খুব খিদে পেয়েছিল, তাই নৌকাতে এই মশলা মুড়িটা খেয়েছিলাম। এর তৈরিটা ইনস্টাগ্রাম দেখুন। নদী দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম যেই ঘাটে আমরা উঠবো। এটা হচ্ছে জিপলট চাঁদমারির ঘাট। আমরা এই ঘাটটাই উঠবো। আর ওই ধারে দেখতে পাচ্ছ নতুন ঘাট হয়েছে, এটা হচ্ছে ভাসমান ঘাট, ভ্যাসেল ঘাট বলে একে। জোয়ার এলেই ঘাট উঠে আর ভাটা হলে নেমে যায়।
বলতে বলতে আমরা পৌঁছে গেছি সেই Gobordhanpur sea beach, New Bakkhali ওকে বলা হয়। চারদিকে ঝাউ জঙ্গল, ওই সামনে হচ্ছে নদী, আর সাইডে দোকান বসে আছে।
আচ্ছা আচ্ছা, এই তো আর কিছু।
আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এগুলো পুরোটা বালি, পুরোটা বালি, আর তার উপরে এত সব ঝাউ গাছ, আর এদিকে পুরো জঙ্গল, আর সামনে ওই যে নদীটা, তার পুরো চাঁদ এগুলো। এটা হচ্ছে শেষ নদী। আর এটা হচ্ছে সেই নৌকো যেটা হচ্ছে চাঁদ সওদাগর ডুবে গেছিল। গাইস, এই রাস্তাটা পুরো নদীতে চলে গেছে, আর এই ইটাগুলো দেখুন চার কোনা ছিল, নদীতে ঘষে ঘষে গোল হয়ে গেছে। তো গাইস দেখুন নদীর কোনো কূল দেখা যাচ্ছে না, এদিকে পুরো ঝাউ জঙ্গল, ঝাউ জঙ্গল, পুরো ঝাউ জঙ্গল, আর এদিকে পুরো চাঁদ, পুরো চাঁদ। এর কোনো কূল আর দেখতে পাবে না, কারণ এটাই লাস্ট সীমানা, এরপর আর কোনো দ্বীপ নেই, আর পুরো বঙ্গোপসাগর। তো গাইস এখানে শর্ট ভিডিওর জন্য শ্যুট চলছে, এই শর্ট ভিডিওগুলো ইনস্টাগ্রামে দেখতে হবে। ওই ভিডিও একটা, এই যে একটা,
হাই গাইস, সমুদ্র সৈকতে আপনাদের স্বাগত।
পুরো চাঁদ, পুরো চাঁদ, এখানে পুরো বালি। এখানে হচ্ছে আগে গাছ ছিল, গাছের গুঁড়ি, আর এগুলো কোনো লাল বালি নয়, ওই যে ইটগুলো প্রথমে দেখেছিলাম ওইগুলো ঘষে ঘষে পুরো বালির আকার ধারণ করেছে। এগুলো সব বসার সিট ছিল, এগুলো সব জলের তোড়ে ভেঙে গেছে।
দেখো, এই দেখো।
তো গাইস সবাই লাইক করে দাও ব্লগ দেখার জন্য, আরেকবার লাইক করে দাও। আর এটা না, এটা না। তো গাইস বালিতে রাম লেখা হচ্ছিল, কিন্তু রাম আর ফুটে উঠছে না। তো এখানে ফুটছে, রাম লেখা হচ্ছে, যাতে যেখানে রাম লেখা হয় সেখান অবধি জল আর আসে না, সমুদ্রের জল। এটা ইনস্টাগ্রামে দেখা, তো ওইটা ট্রাই করছিলাম আমরা, এই রাম লেখা লেখা থাক।
তো গাইস, বালিতে এই যে গর্তগুলো, এগুলো হচ্ছে লাল কাঁকড়ার গর্ত। ওগুলো বেরিয়ে এসে এভাবে গোল গোল করে বালি করে গোল গোল করে দিয়ে এভাবে ডিজাইন করে। আর এই গর্তগুলোতে থাকে ওই লাল কাঁকড়া।
তো গাইস এখানে সাঁওতাল গোষ্ঠীর লোক দেখতে পেয়ে গেছি, বালি থেকে ক্যাংড়া খুলে বের করছে। মার দিছু তুই মা, তার বউকে কি জবাব দিবি?
ওই তার দুইটাতে কি তো তুই
তো গাইস একদম জল শূন্য জায়গা, এখানে মদ এরকম ভিডিও করতে গিয়ে গাইস এর 2 বছর আগে এর এ হয়ে গেছিল। সমন্দর মে কিনারা তু চাইছে না পিছনে পিছনে। তো গাইস আমাকে তাড়া করেছে মালটা। আরে ভাই ও ক্যামেরাম্যান,
পরিবেশ
হই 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 দাঁড়া হই,
এইখানটা রাম লিখতো
কে জানে কার এক কুল হেরিয়ে গেছে। তো আমরা রাস্তায় আসছিলাম, একটা জুতো পাওয়া গেছে, কন্ট্যাক্ট করবেন কারোর জুতা, এর আরেক জোড়া দেখিয়ে নিয়ে যাবেন।
একটু
আবারও এখানে একটা সুন্দর প্লেস দেখতে পেয়েছি। এখানে শ্যুট চলছে ইনস্টাগ্রামের শর্ট ভিডিওর জন্য। আর ইনস্টাগ্রামে আইডি নিচে মেনশন করে দেবো, ফলো করে দেবে সবাই। এটা একটা ফাইনাল এডিট।
ও আসার সময় সেপাই দেবো চার দিয়া। কোনটা নো? তো গাইস নদীর চাতে এসে ঝিনুক তুলেছি, কোনটাতে মুক্ত পেলাম না,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
গাইস আবার ইনস্টাগ্রামের জন্য রিলস।
ভিডিও হয় না তো।
কার ক্ষমতা আছে ইয়ের মতো
প্রমাণ করা না। তো গাইস আমরা সমুদ্রে এসে রেগিস্তানে চলে এসেছি,
এখানে উঠে জল খাচ্ছে।
মরুভূমিতে, উট নেই।
গাইস নিচের দিকে বালিগুলো দেখেছেন, আর নুড়ি পাথর এইসব আছে। আর উপর দিকে পুরো সাদা বালি, ওই উপর থেকে নিচের দিক থেকে একদম ঝাউ জঙ্গলের কাছে এসে এই বালিগুলো জমা হয়েছে। আর বালিতে কেমন প্যাটার্ন তৈরি হয়েছে দেখুন, প্যাটার্ন তৈরি হয়েছে দেখুন, সবই হাওয়া একদম ন্যাচারাল।
তো গাইস এই স্ট্রাকচারটা কেমন হয়েছে দেখুন, এইসব দৃশ্য দেখলে আপনারা
সমুদ্রতে নিশ্চয়ই আসবেন।
গাইস এখানে রাজুদার আপেল পেঁয়াজ ভেসে চলে এসেছে।
এরকম বড় বড় এটাকে আমি আপেল বললে আমার মনটা ভালো লাগে যে আপেল বলতে পেরেছি।
ছাওয়ায় ভালো বোঝা যায়, নাহলে তো গাইস রাজুদার এখানে আপেল পেঁয়াজ ভেসে চলে আসছে। তো গাইস
তো আমরা নদীর জল থেকে ঝাউ জঙ্গলে দিয়ে গেছিলাম, এবার ঝাউ জঙ্গল থেকে নদীর দিকে যাচ্ছি। কতটা দূরে যে আমাকে ছুটে ছুটে যেতে হচ্ছে। এমন comedy video এবং কমেডি ব্লগ পেতে আপনার চ্যানেলের সঙ্গে থাকুন। ব্লগ ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন অল করুন এবং like.
তো গাইস।
Good bye all of them.